আসসালামু আলাইকুম, আমি Suman Sajid Auto ওনার। আমার শপটি হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। তো সাজিদ অটোর একটা নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই জন্য আজকে যে ভিডিওটা, এটা পুরোটা সবাই দেখবেন, এটা রিকোয়েস্ট হলো। এটার কারণ হলো আজকে যে হেলমেটগুলি দেখাবো অত্যন্ত ভালো একটা হেলমেট, রিজনেবল প্রাইজের মধ্যে একদম সার্টিফাইড হেলমেট, খুবই চমৎকার প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলি ভেরিয়েশন আছে, ফুল পেজ আছে, মডিউলার আছে, কার্বনের আছে, হাফ পেজ আছে। তো সবগুলি প্রোডাক্ট আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা বলে দিব। তো প্রথমে আমি শুরু করতেছি সোমানের বাংলাদেশে প্রথম এই প্রথম এই কার্বনের হেলমেট আসছে। খুবই চমৎকার একটা হেলমেট এবং স্পয়লারটাও দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা হেলমেট কিন্তু একদমই লাইট ওয়েট, খুবই চমৎকার। তবে এই কার্বনের বেলায় শুধু বলি, এটা কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে বেশি নেই, একদমই নিম্নতর কোয়ান্টিটি। তো এই জন্য যাদের লাগবে তারা কিন্তু দ্রুত অর্ডার করে নিতে পারবেন। তো এই হেলমেটটার অ্যাকচুয়ালি হলো ডট এবং ইসি সার্টিফিকেশন করা আছে, প্লাস এই হেলমেটটা একটা ওয়াশেবল হেলমেট। প্রত্যেকটা হেলমেট কিন্তু বিএসটির অনুমতি আছে, খুবই আরামদায়ক এবং ডাবল লেয়ার কিন্তু এই হেলমেটটা কিন্তু পেডিংটা একদম ডাবল লেয়ার এবং এটার যে ভেন্টিলেশন ক্ষমতা আছে সেটা কিন্তু অনেক বেশি, অনেক সুপার চমৎকার। আরেকটা জিনিস বলি, এটার যেমনি ব্ল্যাক বাইজার আছে তেমনি ক্লিয়ার বাইজার আমাদের কাছে আছে এবং আপনার নাইট ভিশন যে বাইজারটা আছে রিভো বাইজার সেটাও আছে, আপনারা চেঞ্জ করে কিন্তু নিতে পারবেন। তবে চেঞ্জ হবে শুধু ব্ল্যাকের সাথে হোয়াইটের, আর ওইটা এক্সট্রা কিনে নিতে হবে। সাথে কিন্তু প্রত্যেকটা হেলমেটের কি আছে, এই যে সানভাইজার আছে, একটা চমৎকার সানভাইজার আছে। তো এই হেলমেটটা কিনলে অ্যাকচুয়ালি হলো ওজনের দিক থেকে আপনার যেমন সুবিধা, ওয়াশের দিক থেকে সুবিধা, আপনার সানভাইজার দিক থেকে সুবিধা, আপনার প্রত্যেকটা দিকে আপনার সবচেয়ে বড় জিনিস হলো সেফটির দিকে আপনার সবচেয়ে বেশি সুবিধা আছে। তো এই হেলমেটটার প্রাইস হলো একদমই রিজনেবলের মধ্যে করছে আপনার Soman ব্র্যান্ড, সেটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা। এই কার্বনের হেলমেটটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা। যদি কেউ লাগে তাহলে আমি ধরলাম আপনার স্ক্রিনশট দিয়ে শুধু আমাকে দিলেই, আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন, সেই সুযোগটা আছে। সেটা হলো ক্যাশ অন ডেলিভারি হবে, নাম ফোন নাম্বার ফুল ঠিকানা দিলে হোম ডেলিভারি হবে, প্লাস কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনারা সুন্দরবনে কিন্তু যে কোনো সদরগুলোতে নিতে পারবেন। আর আমার শোরুমে যদি আসতে চান মিরপুর দশ নম্বর এসে তো আপনারা নিতে পারবেন। এটা গেল কার্বন। এইবার ফুল পেজের মধ্যে আমার অনেকগুলি কালেকশন আছে। তো এর মধ্যে আমি এখান থেকে প্রথমে শুরু করি যে এইটা হলো ব্লু এবং সিলভারের মধ্যে। দেখেন স্পয়লারটা কত সুন্দর চমৎকার, পিছনে যে বসবেন তারও কোনো ক্ষতি হয় না এই স্পয়লারগুলোতে। খুবই চমৎকার একটা হেলমেট এবং ভেন্টিলেশনটা অনেক ভালো। এই প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন করা আছে এবং প্রত্যেকের সাথে একটা করে সানভাইজার আছে। এবং সবচেয়ে বড় জিনিস হলো এক বছরের সেই ওয়ারেন্টি আছে, একটা কার্ড আছে, এই কার্ড রেজিস্ট্রেশন করে কিন্তু এই সোমানের হেলমেটগুলো নিতে হবে। আর বাংলাদেশের মধ্যে আমি মনে করি এখন পেডিং কোয়ালিটি দিয়ে বলেন, ওয়েট দিয়ে বলেন, সৌন্দর্য দিয়ে বলেন, প্রাইস রেঞ্জ দিয়ে বলেন, Soman হলো এখন সবচেয়ে সেরা একটা হেলমেট। তো এই হেলমেটটা আগেও আমি বিক্রি করেছি, আবার নতুন চলে আসছে, সেই জন্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা করা। আর এই হেলমেটটা কিন্তু আমাদের মিরপুর দশ নম্বর সাজিদ অটোতে আসলে সরাসরি নিতে পারবেন। অনলাইনে নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া বাংলালিংক নাম্বারে, সেইখানে কিন্তু আপনারা কি সরাসরি আপনার ফোন করে বা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আপনারা হেলমেটটা নিতে পারবেন। দাম হলো মাত্র পাঁচ হাজার আটশো টাকা, এক বছরের সেল ওয়ারেন্টি আছে। এটা গেল আপনার ব্লু সিলভারের মধ্যে। তারপরে আছে সবার ক্রাশ যেটা, সেটা হলো ম্যাট গ্রিনের মধ্যে সিলভার ব্ল্যাক সব মিক্স। খুব চমৎকার একটা হেলমেট। প্রত্যেকটা হেলমেট আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এই কারণে, কারণ হলো যাতে আমরা কালারটা দেখতে পারেন। আর এই বিস্তারিত তো আমি প্রথমেই বলে দিলাম, প্রত্যেকটা ওয়াশেবল সার্টিফিকেশন করা আছে, এক বছরের সেল ওয়ারেন্টি আছে। গ্লাস যেমনি ব্ল্যাক আছে, ক্লিয়ার ভাইজার চেঞ্জ করে নিতে পারবেন যদি কেউ চান ইচ্ছা করলে। ভেন্টিলেশন ক্ষমতা অনেক ভালো, একদম লাইট ওয়েটের মধ্যে। আপনার প্রত্যেকটা হেলমেটের প্রাইসই কিন্তু পাঁচ হাজার আটশো টাকা। এবার আসেন যাদের ব্লু বাইক আছে, এই ব্লু বাইকের হেলমেটটা কিন্তু খুব ফেমাস। এর আগেও কিন্তু অনেকে পেয়েছেন, অনেকে পান নাই, নতুন করে আবার চলে আসছে। আপনারা যদি কারো লাগে তাহলে ব্লু বাইকের জন্য আপনারা কিন্তু হেলমেটটা নিতে পারেন। খুব চমৎকার একটা হেলমেট। আপনার পেডিং কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার। এবং এই Soman হেলমেটটি অ্যাকচুয়ালি হলো যে একদম সুপার ম্যাক্স, এবং প্রাইজের দিক দিয়ে বলেন আর সব কিছু দিক দিয়ে বলেন, খুব সুন্দর একটা হেলমেট। তো এটা হলো ব্লুর মধ্যে। তারপরে এইটার যেটা আছে, এই যে সিলভার যে হেলমেটটা আছে, সিলভার কালারের খুবই চমৎকার একটা হেলমেট। এই হেলমেটটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে কিন্তু নিতে পারবেন। আর সাইজগুলা এস এম এল এক্সেল সবগুলো সাইজ এখন অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। তারপরে আবার রেড গাড়ি যাদের আছে তাদের জন্য আছে রেড সিলভার, একদম ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার একটা হেলমেট। আর এটা পরলে যে আরামদায়ক একটা ফিল আসে, অন্যান্য হেলমেটে কিন্তু এরকম নাই। খুবই চমৎকার, বাজারের ভিতরে এখন সেরা কিন্তু আপনার এই Soman হেলমেটটা আমার মতে এই প্রাইস রেঞ্জের মধ্যে। তা যারা ভিডিওটা আপনারা দেখতেছেন তারা ভিডিওটা একটু শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে, কারণ আমাদের ইচ্ছা হলো শুধু সারা বাংলাদেশের মানুষ যাতে জানতে পারে যে Soman হেলমেটগুলো আবার নামছে এবং সবাই যাতে নিতে পারে। কারণ অ্যাকচুয়ালি তো সবার এসে নেওয়া সম্ভব না, ঢাকা শহর আসতেও একটা লোকের দুই হাজার টাকা খরচ আছে। আর এখানে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হয় না। তবে যার লাগে শুধু সেই অর্ডার দিবেন, অন্যান্য কারো কিন্তু অর্ডার দেওয়ার দরকার নেই। এগুলি প্রত্যেকটা কালার আলাদা আলাদা বলে দিচ্ছি। নিয়ন সিলভারের মধ্যে হয়েছে এই হেলমেটটা, খুবই চমৎকার একটা হেলমেট। এবার আসি এই ফুল পেজের, যেটা একদম গ্লোসি ব্ল্যাক, এবং বাইজারটা আমি আপনাদের দেখিয়ে দিই যে কতটা চমৎকার। এটা হলো লাইট স্মোকি, যাতে আপনি রাত্রেও কিন্তু এটা দিয়ে কি দেখতে পারবেন। যদি কেউ চেঞ্জ করে চান তাহলে আপনারা কিন্তু ক্লিয়ার বাইজার নিতে পারবেন। আর প্রত্যেকটা হেলমেটে কিন্তু আপনার সানভাইজার আছে, মানে আপনার এই হেলমেটটা ওয়াশেবল, কারো কিন্তু আর কিছু কিনতে হবে না যদি এই হেলমেটটা আপনারা ব্যবহার করেন।
গ্লোসি যেমনি আছে তেমনি আছে ফুল পেজের ম্যাট।
Zero one seven five zero two eight four zero
আর এটার মডেল নাম্বারটা হলো nine Six one.
double nine.
আপনারা সবসময় নাইন সিক্স ওয়ান বললে আপনারা কিন্তু এই হেলমেটগুলো আপনার আমার কাছে কিন্তু নিতে পারবেন এবং স্ক্রিনশট দিলে কিন্তু আমি বলতে পারবো যে আপনি কোন হেলমেটটা চাচ্ছেন। তবে মডেল নাম্বারটা বলতে পারলে সবচেয়ে বেটার আপনাদের জন্য এবং আমার জন্য। আর আমি ভিডিওটা করতেছি এই কারণে যাতে আপনি স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু হেলমেটটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কথা শুনতে পাচ্ছি না।
এবার দেখাবো ফুল পেজের সানভাইজার ছাড়া একটা মডেল আছে, এটার নাম হলো এফ ওয়ান। এই মডেলগুলো মনে রাখবেন এফ ওয়ান। তো এই এফ ওয়ান হেলমেটটা হলো সানভাইজার নাই, এই যে সানভাইজার ছাড়া কিন্তু আর সব কিছু কি আছে, ঠিক আছে, একদমই ওয়াশেবল এবং সব কিছু কিন্তু পরিপাটি আছে, সার্টিফিকেশন ঠিক আছে, বিএসটির অনুমতি আছে, সব কিছু আছে।
কেবল থেকে আসলে টাইপ সি আর ফাইভ ভোল্টের চার্জার লাগে।
আচ্ছা, এফ ওয়ানের পরে এফ ওয়ানের কিন্তু যেমনি গ্লোসি আছে তেমনি কিন্তু আপনার ম্যাটটাও আছে এফ ওয়ানের। খুবই চমৎকার। এই মালগুলো ছিল না, গতকালকে মাল ঢুকছে, সাথে সাথে আমি ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই কারণে যাতে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে সবাই কিন্তু যাতে হেলমেটটা নিতে পারেন, সেই জন্য কিন্তু আপনি সবাইকে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, আর এইটা হলো আপনার গ্রাফিক্সের মধ্যে খুবই চমৎকার, সিলভার গ্রাফিক্সের মধ্যে খুব চমৎকার একটা হেলমেট। এই হেলমেটগুলো কিন্তু আপনারা কি যে যেখান থেকে পারেন নিতে পারবেন। আর মিরপুর দশ নম্বর আসলে মাথার সাইজ মেপে তারপরে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। খুবই চমৎকার একটা হেলমেট। এবার আমি দেখাবো মডিউলার হেলমেটগুলা, যে এটার মধ্যে অনেকগুলি মডিউলার আমাদের হেলমেট আছে। এটা হলো ব্লু বাইক যাদের আছে তারা কিন্তু এই মডিউলার হেলমেটটা নিতে পারবেন। এটার দাম হলো পাঁচ হাজার পঞ্চাশ টাকা। আপনি এখানে দেখেন একটা পুশ করলে কিন্তু এটা উঠে যাবে, মানে আপনি ফুল পেজ এবং হাফ পেজ দুইটা করে কিন্তু এটা ইউজ করতে পারবেন। এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু সানভাইজার আছে, এখানে সুইচ আছে, সুইচ দিয়ে কিন্তু সানভাইজার উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। খুবই চমৎকার সিস্টেম আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল এবং দারুণ একটা স্পয়লারও আছে। লুকটা দেখেন আপনার দুটো চোখের মধ্যে দেখা যায়, খুবই চমৎকার। আর এই গ্রাফিক্সগুলো কিন্তু আমাদের কাছে অত অ্যাভেলেবেল এখন আছে, প্রত্যেকটা এস এম এল এক্সেল সবগুলো সাইজ আছে।
সাইড স্ট্যান্ড না মিডিয়াম রেঞ্জের? মিড রেঞ্জের, মিডিয়াম প্রাইসের।
তো এটা যেমন ব্লুর মধ্যে, আরেকটা দেখাচ্ছি আমি রেডের মধ্যে। তো এই রেডের গ্রাফিক্সটাও কিন্তু অনেক চমৎকার। যদি কোনো ইয়াং জেনারেশন কারো লাগে তারা কিন্তু নিতে পারেন। বাইজার এটা ক্লিয়ার লাগানো আছে, চাইলে ব্ল্যাক লাগাও নিতে পারবেন, ক্লিয়ারও নিতে পারবেন। যেহেতু ভিতরে সানভাইজার আছে ব্ল্যাক, খুব চমৎকার একটা হেলমেট।
কি লাগে ভাইয়া?
তো এই হেলমেটটাও কিন্তু আপনারা কি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, নিতে পারেন। পাঁচ হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু আপনার এই মডিউলার হেলমেটটা। আরেকটা আছে মাস্টার কালার, যেটা আছে অফিসিয়াল গ্রাফিক্স রেড ব্ল্যাকের মধ্যে, এটা অনেকে চেয়েছিলেন পান নাই, তারা আবার নক দিয়ে কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারেন। দাম আগেরটাই আছে, দাম কোম্পানি বাড়ায় নাই, কারণ হলো তারা দেশের কথা চিন্তা করে কিন্তু প্রাইসটা আগের জায়গায় কিন্তু রেখে দিয়েছে। যদিও তাদের লভ্যাংশটা অনেক কম, তারপরেও কিন্তু হেলমেটটা কিন্তু আগের প্রাইজে আছে ওই পাঁচ হাজার পঞ্চাশ টাকা। এই প্রত্যেকটা হেলমেটই কিন্তু মডিউলার হেলমেট।
এটা উপরে ধাক্কা দিলে সানগ্লাসটা নামবে।
আরেকটা আছে একদম ব্লু গ্লোসির মধ্যে, দেখেন আমি প্রত্যেকটা কিন্তু দেখে দিচ্ছি, এটা কিন্তু মডিউলার হেলমেট ব্লু গ্লোসির মধ্যে। কেউ কিন্তু স্ক্রিনশট দিতে পারেন, আমার এই যেভাবে ধরলাম এভাবে দেখে দেখে কিন্তু স্ক্রিনশট দিতে পারেন।
হুম,
এটা হলো ব্লু গ্লোসির মধ্যে, এবার আসেন আপনার সিলভার এবং অ্যাশ, এটাও কিন্তু মডিউলার একটা হেলমেট, খুবই চমৎকার।
দুই পার্ট মাথার কিছুই নাই। একটা হচ্ছে সিঙ্গেল সার্টিফাইড, এটা ডাবল সার্টিফাইড। সিঙ্গেল সিঙ্গেল হয়, ডাবল হয়।
এটার দামও কিন্তু পাঁচ হাজার পঞ্চাশ টাকা। খুবই চমৎকার একটা হেলমেট, আপনারা দেখেন খুব সুপার একটা হেলমেট।
আচ্ছা ঠিক আছে। এটা চোদ্দোশো পঞ্চাশ।
তো এরপরে আছে আপনার ম্যাট ব্ল্যাক, এটার দামটা একটু কম আছে, চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এই হেলমেটটা খুবই চমৎকার, এটা হচ্ছে ম্যাট কালারের মডিউলার হেলমেট, ম্যাট কালারের মডিউলার। এগুলা দেখানোর আসলে তেমন কিছু না, এগুলির সম্বন্ধে আপনারা জানেন অনেক, কিন্তু নতুন আবার আসছে সেই জন্য জানিয়ে দিলাম, কারণ মাঝখানে অনেকে পান নাই। এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, এটা চার হাজার আটশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার আপনার হেলমেট, এটা হচ্ছে একদম গ্লোসি ব্ল্যাক। ইয়াংদের এখন কিন্তু বর্তমানে ক্রাশ, আর এই দুইটা চোখের এইদিকে গোল্ডেন থাকাতে কিন্তু সবার আরো বেশি পছন্দ।
ফোন দিচ্ছি পরে কাজ করে দেখেন।
তো আমাদের এইটার পাশাপাশি সোমেন কিন্তু এখন হাফ পেজ হেলমেটও নিয়ে আসছে। তো হাফ পেজগুলা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং হাফ পেজ হেলমেটগুলো কিন্তু খুবই রিজনেবলের মধ্যে কিন্তু আছে, খুবই চমৎকার হেলমেট আছে।
দেওয়া যাবে। আচ্ছা, ফোন হাতের কাছে রাখবেন, কল দিচ্ছি। এটা এল সাইজ, এম সাইজটা দেওয়া যাবে।
এই হাফ পেজ যতগুলি আছে এই হাফ পেজ হেলমেটগুলো হলো মাত্র আঠারোশো টাকা। এটার মধ্যে আপনার ছয়টা কালার আছে, আপনারা কিন্তু যে নিতে চান এইটাও কিন্তু অনলাইনে নিতে পারবেন, তবে সরাসরি আসলে সবচেয়ে বেশি ভালো।
তাহলে একদম তেইশশো টাকা হলে নিতে পারবেন, একদম ফিক্সড ফাইনাল।
আমার শোরুমে আপনারা অডিটও করে গেলেন, দেখেও কিন্তু নিয়ে যেতে পারবেন। তবে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সোমেনের হেলমেটের ব্যাপারে বলবো, এইখানে আপনার বাংলাদেশের কোনো কপি মাল এখন পর্যন্ত নাই। অরিজিনাল সোমেন যদি কিনতে চান তাহলে সাজিদ অটোতে আসতে হবে, এবং এইখানে এসে মিরপুর দশ নম্বর গোলচকের আশেপাশে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া বাঙালি নাম্বারে আমাকে কল করলেও কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন, আমার শোরুমে আসতে পারবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান তারাও কিন্তু আমার কি অনলাইনে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা বা সাজিদ অটোর ফেসবুক পেজ আছে, সুমন ব্লগ আছে, ওইখানে কিন্তু আপনারা এই ভিডিওগুলি পেয়ে যাবেন এবং আপডেট জানতে পারবেন।
বাইকে আপনার।
আমার সাথে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো অনলাইনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।